সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। আপনার কাছে হয়তো এটি কেবল একটি পর্যটন কেন্দ্র, কিন্তু আন্তর্জাতিক রাজনীতির চোখে এটি এক স্ট্র্যাটেজিক গেমের বোর্ড, বিশেষ করে আমেরিকার চোখে।
সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা।
স্বৈরাচারী শেখ হাসিনার কথা বাদ দিলেও এই সত্য অস্বীকার করার সুযোগ নেই যে সেন্ট মার্টিন নিয়ে আমেরিকার বিশেষ আগ্রহ রয়েছে। প্রশ্ন হলো, আসলে আমেরিকা কি চায়? কেন এই দ্বীপের দিকে তাদের নজর? নাকি এটি শুধুমাত্র গুজব? আর যদি এটা সত্য হয়, তাহলে বাংলাদেশের জনগণের জন্য তা কতটা বিপজ্জনক? আমেরিকার আগ্রহের কারণ ট্যুরিজম নয়, এখানকার ভৌগোলিক অবস্থান। সেন্ট মার্টিন এমন এক জায়গায় অবস্থিত যেখান থেকে ভারত মহাসাগরের বিশাল সমুদ্রপথের নজরদারি রাখা যায়। এই পথ দিয়েই প্রতিদিন পাড়ি দেয় চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার বাণিজ্যিক জাহাজ। সহজভাবে বললে, যে দেশ এই রুটকে নিয়ন্ত্রণ করবে সে দেশ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক গেটকিপার। অনেকে বিশ্বাস করেন আমেরিকা সেন্ট মার্টিনে সেনাঘাঁটি বানাতে চায়। শেখ হাসিনা পতনের পর প্রকাশ্যে বলেছিলেন আমেরিকা তার কাছে সেন্ট মার্টিন চেয়েছিল। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এই কথা সম্পূর্ণ অস্বীকার করে। তারা বলে সেন্ট মার্টিন নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। তাহলে আসল সত্যটা কি? ইতিহাস ঘাঁটলে দেখা যায় আমেরিকার দ্বীপ রাজনীতি কোনো নতুন বিষয় নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গুয়াম দ্বীপ দখল করে সেখানে বানিয়েছে বিশাল সেনাঘাঁটি। ভারত মহাসাগরে ব্রিটেনের কাছ থেকে ভাড়া নিয়ে বানিয়েছে দিয়েগো গার্সিয়ার নৌঘাঁটি, যা আজও মার্কিন সামরিক শক্তির অন্যতম কেন্দ্র। এই সকল দ্বীপ থেকে শুধু তাদের শক্তি বাড়ায়নি, এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সব জায়গাতে তারা বাড়িয়েছে গোয়েন্দা নজরদারি। তাহলে কি আমাদের সেন্ট মার্টিন হতে যাচ্ছে আমেরিকার পরবর্তী টার্গেট? যদি সত্যিই এখানে আমেরিকা সেনা ঘাঁটি তৈরি করে, তাহলে কারো লাভবান হবে? অবশ্যই আমেরিকা, কারণ তারা এখান থেকে ভারত মহাসাগরে চীনের উপর নজরদারি রাখতে পারবে। ভারত মহাসাগরে নিজেদের প্রভাব বাড়িয়ে চীন ও রাশিয়ার বিরুদ্ধে আরও শক্ত অবস্থান নিতে পারবে। কিন্তু বাংলাদেশ, এটা আমাদের জন্য হবে মারাত্মক ক্ষতির কারণ, আসতে পারে সার্বভৌমত্বের উপর আঘাত। অনেকে ভাবেন সেন্ট মার্টিন শুধু পর্যটন কেন্দ্র, কিন্তু এই কথা পুরোপুরি সত্য নয়। সেন্ট মার্টিনে আছে অনেক সম্ভাবনা। গভীর সমুদ্রের কাছাকাছি হওয়ায় গ্যাস রিজার্ভের রয়েছে প্রবল সম্ভাবনা। মাছ ধরার বিশাল সম্পদ তো আছেই, আর পর্যটন যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে প্রতি বছর বাংলাদেশ আয় করতে পারে কোটি কোটি ডলার। অর্থাৎ বললে ভুল হবে না, সেন্ট মার্টিন শুধু ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ নয়, অর্থনৈতিকভাবেও একটি সত্যিকারের গোল্ড মাইন।
যদি সত্যিই সেন্ট মার্টিন নিয়ে আমেরিকা ষড়যন্ত্র করে, তাহলে আপনার আমার করণীয় কী হবে? প্রথমে আন্তর্জাতিক মহলে এটা নিয়ে কূটনৈতিকভাবে শক্ত অবস্থান নিতে হবে। দ্বিতীয়ত, এই দ্বীপে বাংলাদেশের নৌঘাঁটি বানানো যেতে পারে, যাতে বাইরের শক্তি কোনো অজুহাত দিতে না পারে। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। আপনাকে ভাবতে হবে, আমরা কি নিজেদের দ্বীপ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবো, নাকি ভূ রাজনৈতিক খেলায় হারিয়ে যাবে আমাদের সেন্ট মার্টিন? সেন্ট মার্টিন নিয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে লিখুন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। আমেরিকার অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে হস্তক্ষেপ করার অভ্যাস পুরাতন। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আমেরিকার হস্তক্ষেপ অলরেডি শুরু হয়ে গেছে মানবাধিকারের নামে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওতে।